যে গ্লুটেন ফ্রি খাবার এবং ভাজি পোড়া এগুলো সব বাদ দিয়ে আমি মোটামুটি একটা লাইফ লিড করাতে মোটামুটি IBS এখন সম্পূর্ণ মুক্ত। এছাড়াও আমার থাইরয়েড যেটা ছিল, হাইপোথাইরয়েডিজম, যেটা 36 বা 24 TSH যেটা ছিল, সেটা এখন আমি 1.8-এ আসছে আলহামদুলিল্লাহ। আমি 75 মাইক্রোগ্রাম থেকে এখন 25 করে খাচ্ছি আর কি।
আমাদের এখানে যে সমস্যাগুলো নিয়ে আসছিল, ওনার হচ্ছে মেমোরি লস হইতো এবং সাথে কিছু পেইন ছিল, ব্যথা ট্যাথা ছিল। মেইন সমস্যা ছিল হচ্ছে হাইপোথাইরয়েডিজম বা হচ্ছে থাইরয়েডের সমস্যা এবং IBS এর সমস্যা। এবং বলতে গেলে উনি IBS এর ট্রিটমেন্টও সেভাবে নেন নাই। উনি জাস্ট নিজে নিজে বাসায় চেষ্টা করে নিজের ইচ্ছায় শুধুমাত্র কিছু হয়তো বা আমাদের ভিডিও টিডিও দেখে, কথা শুনে বাসায় নিজে নিজে ফলো করে উনি IBS থেকে পুরোপুরি মুক্ত হয়ে গেছেন। আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Samiul Islam, consultant, American Integrative Center. আজকে আমাদের এক বড় ভাই নাম আনিসুর রহমান, আমাদের এখানে 2 মাস আগেও এসেছিলেন তার বিভিন্ন সমস্যা নিয়ে চিকিৎসা করাতে। তো ওনার যে সমস্যাগুলো আগে উনি ছিল আর কি, আমাদের এখানে আসার আগেও ছিল, সেটা হচ্ছে IBS। আমাদের এখানে যে সমস্যাগুলো নিয়ে আসছিল, ওনার হচ্ছে মেমোরি লস হইতো এবং সাথে কিছু পেইন ছিল, ব্যথা ট্যাথা ছিল। মেইন সমস্যা ছিল হচ্ছে হাইপোথাইরয়েডিজম বা হচ্ছে থাইরয়েডের সমস্যা এবং IBS এর সমস্যা। উনি IBS থেকে এখন বলতে গেলে পুরোপুরি সুস্থ। ওনার IBSটা কত বছর থেকে ছিল, উনি কি করেছেন, কিভাবে উনি এখন IBS থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। বর্তমানে ওনার IBS এর কোনো ট্রিটমেন্ট লাগে না এবং বলতে গেলে উনি IBS এর ট্রিটমেন্টও সেভাবে নেন নাই। উনি জাস্ট নিজে নিজে বাসায় চেষ্টা করে নিজের ইচ্ছায় শুধুমাত্র কিছু হয়তো বা আমাদের ভিডিও টিডিও দেখে, কথা শুনে বাসায় নিজে নিজে ফলো করে উনি IBS থেকে পুরোপুরি মুক্ত হয়ে গেছেন। আনিসুর রহমান ভাই, আপনি যদি আমাদেরকে বলতেন, বিশেষ করে দর্শকদের উদ্দেশ্যে যারা হচ্ছে আপনার কথাগুলো শুনে অনেক উপকার পাবে, কারণ আমরা জানি IBS কতটা ভয়ঙ্কর এবং যারা IBS ভোগেন তারা কতটা মেন্টাল স্ট্রেসে থাকেন, মানসিক সমস্যা যন্ত্রণার ভিতর দিয়ে যান।
অবশ্যই।
তো আমি আপনার কাছে জানতে চাবো, আপনি কিভাবে একা একা এই যে IBS এর সমস্যা ফিল করছেন সেখান থেকে বের হয়ে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, গাজীপুর থেকে আসছি। মূলত আমার IBS ছিল 2018 সাল থেকে। আমি নিজেও এটা বুঝতাম না, কিন্তু হঠাৎ আমাদের ডিপার্টমেন্টাল চিকিৎসক উনি বললেন যে আপনার IBS সমস্যা হতে পারে। যেহেতু কোনো টেস্ট বা কোনো কিছুতে ধরা পড়তো না, এর জন্য আমিও সব ডাক্তার সব চেক করে বলতেন যে তুমি সব ঠিক আছে আপনার সব কিছুই। যাক, পরবর্তীতে কিছুটা দুশ্চিন্তা, বিভিন্ন ধরনের সমস্যা, এগুলো থেকে উত্তরণের জন্য উনি কিছু পরামর্শ দিলেন এবং আমাকে স্বাস্থ্য মানার নির্দেশ দিলেন। এরপরে আমি বিভিন্ন ভিডিও এবং স্বাস্থ্য বিষয়ক ব্যায়াম এবং বিভিন্ন ধরনের করার পরে আমি মোটামুটি খাওয়া দাওয়া, বিশেষ করে খাওয়া দাওয়াটা আমি যে আগে আমরা যে আটা খাইতাম, যে গ্লুটেন ফ্রি খাবার এবং ভাজি পোড়া এগুলো সব বাদ দিয়ে আমি মোটামুটি একটা লাইফ লিড করাতে মোটামুটি IBS এখন সম্পূর্ণ মুক্ত। এছাড়াও আমার থাইরয়েড যেটা ছিল, হাইপোথাইরয়েডিজম, যেটা 36 বা 24 TSH যেটা ছিল, সেটা এখন আমি 1.8-এ আসছে আলহামদুলিল্লাহ। আমি 75 মাইক্রোগ্রাম থেকে এখন 25 করে খাচ্ছি আর কি। এই আমার বর্তমান পরিস্থিতি। এক্ষেত্রে আমি আমেরিকান ইন্টিগ্রেটিভ সেন্টার এবং ডাক্তার সামিউল স্যার ওনার কাছে কৃতজ্ঞ।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি, আপনি যখন বলল আপনাকে যে আপনার IBS, আপনি কি খাবারগুলো বাদ দিয়েছেন? আপনার খাবারের তালিকা থেকে কোন খাবারগুলো বাদ দিয়েছিলেন?
জি। বাদ দেওয়ার মধ্যে প্রথমেই আমি যেটা বেকারি আইটেম এবং যেটা ফাস্ট ফুড এবং ভাজা পোড়া এই আইটেমগুলো আমি সম্পূর্ণভাবে বাদ দিছি। এবং এটা আগে যে একটা ঝোঁক ছিল কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন ধরনের এগুলো সব বাদ দিছি। এবং আমি বিশেষ করে খাওয়ার আধা ঘন্টা আগে শাকসবজি, ফলমূল এটা মোটামুটি ভালো বেশি পরিমাণে খাইতাম আর কি। এবং খাওয়ার আমি এটাও ইয়ে করলাম যে আমার প্লেটকে আমি মোটামুটি 4টা ভাগে ভাগ করে 1/4 শাকসবজি, 1/4 হয়তো প্রোটিন বা এই জাতীয় এবং বাকি অর্ধেক রাইস, এইরকম করে প্রথম থেকে শুরু করছিলাম।
রাইস।
কিন্তু পরবর্তীতে গিয়ে শাকসবজিটাই অর্ধেক করে পরে 1/4 রাইস এবং বাকি 1/4 প্রোটিন, এভাবে মেনটেন করে একটা ভালো রেজাল্ট পেয়েছি আমি। এবং আমি আমার খাওয়া দাওয়া চেষ্টা করি রাত্রে সন্ধ্যা 7টার আগেই শেষ করতে, অন্যান্য সব ইয়ে করতে। দেখা গেছে যে বিভিন্ন এই আস্তে আস্তে এবং ব্যায়ামটা মোটামুটি রেগুলার করতাম। এইভাবে আমি এখান থেকে আল্লাহর রহমতে সুস্থ হয়ে আসছি।
খুবই ভালো। উনি IBS থেকে মুক্ত যেভাবে হয়েছেন, উনার হচ্ছে মেইনলি হচ্ছে তার যে খাবার, এই খাবারটা উনি পরিবর্তন করেছেন। কি পরিবর্তন করেছেন? খুব খুব বেশি খাবার যে পরিবর্তন করেছেন তা কিন্তু না। উনি জাস্ট হচ্ছে আগে যে উনি যেটা নিজেই বলল যে গমের যে তৈরি খাবারগুলো, বেকারি আইটেমগুলো বা সকালে উঠে যে রুটি খেত, গমের তৈরি রুটি, সেগুলো উনি বাদ দিয়েছেন। কিভাবে? উনি জেনেছেন যে গ্লুটেনটা হচ্ছে IBS এর জন্য একটা ইনফ্লামেশন হিসেবে কাজ করে। তো উনি জাস্ট গ্লুটেনটা বাদ দিয়েছেন, অর্থাৎ গমের তৈরি খাবারগুলো উনি বাদ দিয়ে দিয়েছেন, কাট আপ করেছেন। উনি যেটা করতো, খালি পেটে শাকসবজি এবং ফল, শাকসবজি এবং ফলের পরিমাণটা বাড়াই দিয়ে অন্যান্য খাবারগুলো উনি কমাই দিয়ে জাস্ট ফাইবারটাকে বাড়াই দিয়েছে। এই ফাইবারটা বাড়ার ফলে ওনার পেটের যে সমস্যাটা হইতো সেটা আর হয় নাই। আপনি যদি বলতেন যে আপনার পেটে কি ধরনের সমস্যা হতো, IBS টা আপনার কি ধরনের ছিল? IBS তো আমরা জানি যে 2-3 ধরনের IBS হয়, আপনারটা কেমন হয়, কেমন ছিল?
আমাদের জি, ধরনের আমারটা ছিল ডায়রিয়া টাইপের, অর্থাৎ আমি খাওয়ার প্রথমে সকালে নাস্তার পরপরই আমাকে মিনিমাম 2 বার বা 3 বার আমাকে টয়লেটে যেতে হতো এবং টয়লেট সারার পরে মনে হতো যে আমার হয়তো পেটে কোনো কিছুই নাই, আমি খুবই মানে ক্ষুধার্ত এবং খুবই মানে শক্তিহীন যেগুলো আমি খুব বোধ করতাম আর কি, দুর্বলতা বোধ করতাম। তখন হয়তো সামনে যা পাইতাম সেটাই খাওয়ার চেষ্টা করতাম যেহেতু ইয়ে করার জন্য, যাতে দেখা যেত আরও বেশি খারাপ হতো।
হুম, হুম। বেশি খারাপ হতো। দর্শকবৃন্দ, আমি শুধু এতটুকু বলতে চাই যে IBS বা পেটের যে সমস্যাটা, এটা মেইন কারণগুলোর ভিতরে একটা হচ্ছে গ্লুটেন। এই গ্লুটেন জাতীয় খাবারগুলো বা বাইরের যে ভাজা পোড়া যে খাবারগুলো, আমরা যেটা বেকারি আইটেম বলি, ফাস্ট ফুড আইটেমগুলো বলি, এটা যদি আপনাকে বাদ দিয়ে দিতে পারেন, আপনি যদি কোন কোন খাবারে আপনার ফুড সেন্সিটিভিটি আছে সেই খাবারগুলো যদি আপনি বের করতে পারেন এবং সেগুলো যদি আপনি আপনার খাবার থেকে বাদ দিয়ে দিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে অনেকাংশে 90% IBS এর পেশেন্ট এখানেই সুস্থ হয়ে যায়। এছাড়া আরো যেগুলো আছে আমরা বলি লিকি গাট, ডিসবায়োসিস বা হচ্ছে সিবো, সিফো, এই যে কজগুলো, এগুলো হচ্ছে IBS এর একটা রুট কজ। তো এই রুট কজগুলোর ভিতরে একটা হচ্ছে খাবার বা হচ্ছে ফুড সেন্সিটিভিটি। উনি জাস্ট এই কাজটাই করেছে। ওনার যে খাবারগুলোতে সমস্যা ছিল সেগুলো কাট করে যে খাবারগুলো ওনার সমস্যা হয় না সেগুলো বেশি বেশি করে নিয়েছেন, যার ফলে এখন ওনার যে সমস্যাগুলো হইতো, খাবার পেটে পড়লেই টয়লেট, এখন কিন্তু তার এই সমস্যাগুলো নাই। বলতে গেলে এখন আমরা বলতে পারি পুরোপুরি সুস্থ। এছাড়া ওনার আরেকটা সমস্যা ছিল হাইপোথাইরয়েডিজম, যার ফলে তার মেমোরিতে সমস্যা হইতো। IBS এর ফলে তার মেমোরি লস হয়। এই যে সমস্যাগুলো ওনার মোটামুটি এই যে লস অফ মেমোরি এবং হাইপোথাইরয়েড নিয়ে আমার কাছে আসছিল, আর IBS তো উনি নিজে নিজে একা একাই বলতে গেলে ভালো করে ফেলেছেন আলহামদুলিল্লাহ। থাইরয়েডের ওষুধ দেওয়ার পরে, এবং আমরা কিন্তু থাইরয়েডের প্রথম দিকে অনেক সময় সিনথেটিক ইউজ করি, বাট পরের দিকে আস্তে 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 আমরা সেটাকে উইথড্র করে নেই। এবং ওনার ক্ষেত্রে যেটা হয়েছে, উনি 75 দিয়ে আরম্ভ করেছে, এখন উনি 25 নিচ্ছে। এবং আজকে আমি ওনার সাথে কথা বলেছি যে আমরা হয়তো বা নেক্সট মান্থে আপনাকে আর ওষুধ, থাইরয়েডের ওষুধ আপনার না খেলেও চলবে। এবং ওনার আদার্স যে কমপ্লিকেশনগুলো ছিল, মেমোরি লস, উইকনেস, সেগুলো কিন্তু এখন নাই। যার ফলে আমরা মোটামুটি এটা বলতে পারি যে হয়তোবা ইনশাআল্লাহ আমরা তাকে থাইরয়েডের ওষুধ থেকে কুইট করে নিয়ে আসতে পারবো এবং IBS তো আলহামদুলিল্লাহ উনি মুক্ত। তো ধন্যবাদ দর্শক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন যেন আরো সবাই জানতে পারে, বুঝতে পারে এবং মেনে চলতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।